নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলোও সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
এই স্পট কিন্তু কোনোভাবেই যায় না।
আমি এখানে নিয়েছি একটা ছোট্ট সাইজের আলুর টুকরো। আলু আমরা প্রত্যেকেই রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, তবে আলু রান্না ছাড়াও কিন্তু আমরা নানাভাবে নানা কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা টিপস শেয়ার করব। আমি এখানে নিয়েছি একটা প্লেট আর নিয়েছি গ্রেটার। এইভাবে করে গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নেব। তো দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। অনেক সময় দেখবেন আমরা যখন রান্নাবান্না করে থাকি আমাদের হাতের মধ্যে গরম লেগে যায় বা হয়তো হাতের মধ্যে তেল ছিটে আসে, যার কারণে হাতটা আমাদের অনেকটাই জ্বালা করে, কখনো সখনো ফসকাও পড়ে যায়। পোড়া অংশের মধ্যে লাগানোর জন্য অনেকে আমরা বার্নলের ব্যবহার করে থাকি, তবে সবার কাছে সবসময় বার্নল থাকে না, যার কারণে অনেকে আমরা কি করি কোলগেট লাগিয়ে নিই। তবে কোলগেট লাগানোর পর দেখা যায় কিছু সেকেন্ডের জন্য জ্বালাটা কমলেও পরবর্তী সময় আবারও জ্বালা করতে শুরু করে, তাছাড়াও ফোসকা পড়ে যায়। তো আপনারা কি করবেন, আলু গ্রেট করে এইভাবে করে পোড়া অংশের মধ্যে যদি কিছুক্ষণের জন্য লাগিয়ে রেখে দেন সেক্ষেত্রে দেখবেন জ্বালাটা তো কমে যাবেই, তাছাড়াও কোনোভাবেই কিন্তু ফোসকা পড়বে না। এই টিপসটা আমি নিজেও অ্যাপ্লাই করেছিলাম, খুব ভালো ফল পেয়েছি, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারাও কিন্তু একবার অ্যাপ্লাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আশা করছি আপনারাও কিন্তু খুব ভালো ফল পাবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। যখন মাছ ফ্রিজে রাখি দেখবেন মাছের মধ্যে কিন্তু বরফ হয়ে যায়, আর এইভাবে যদি বরফ হয়ে যায় আমরা কিন্তু মাছগুলো খুব সহজে ছাড়াতে পারি না, যার কারণে বেশ কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হয় বা জলের মধ্যে বেশ অনেকক্ষণই কিন্তু মাছটাকে ডুবিয়ে রাখতে হয়। তবে হাতে কিন্তু অনেক সময় আমাদের সময় থাকে না, কাজের তাড়াহুড়োর মধ্যে থাকি বা বাইরে কোথাও যাওয়ার থাকলে সেক্ষেত্রে অনেকটাই সমস্যা হয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্র, তার মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। লবণটাকে জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তবে এখানে কিন্তু অতিরিক্ত গরম জলের ব্যবহার করবেন না, তাহলেই কিন্তু মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার এই জলের মধ্যে আমি মাছটাকে এইভাবে করে ডুবিয়ে দিচ্ছি। এইভাবে ডোবালেই কিছু সেকেন্ডের মধ্যেই দেখবেন মাছের মধ্যে যে বরফটা থাকবে সেটা কিন্তু গলে যাবে। আর দেখতেই পাচ্ছেন কতটা সহজে মাছটা কিন্তু আমরা ছাড়িয়ে নিতে পারলাম। এইভাবে আপনারা কিন্তু আপনাদের যখন প্রয়োজন হবে, হাতে সময় থাকবে না, কাজটি করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি সাবান। সাবান আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি, তবে সাবান ব্যবহার করার পর আমরা কি করি, সাবানটাকে আমাদের কেশের মধ্যে এইভাবে রেখে দিই। এর ফলে দেখা যায় সাবানের মধ্যে যে এক্সট্রা জল থাকে সেটা কিন্তু কেশের তলার সাইডে থেকে যায়, যার কারণে সাবানটা নিচের থেকে কিন্তু আস্তে আস্তে গলে যায় আর এই সাবান তখন আর আমরা ব্যবহার করতে পারি না, অনেকটাই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তবে আপনারা যখনই সাবান কেশের মধ্যে রাখবেন, কিভাবে রাখবেন যাতে করে সাবানের মধ্যে জল থাকলেও কিন্তু সাবানটা খুব সহজে গলবে না। আমি দুটো রাবার ব্যান্ড নিয়েছি, এইভাবে করে কেশের সাইড দিয়ে একটা লাগিয়ে দিচ্ছি, আরও একটা এইভাবে লাগিয়ে দিলাম। এবার সাবানটা আপনারা যদি এই রাবারের ওপরে রেখে দেন সেক্ষেত্রে কি হবে, সাবানের মধ্যে যদি এক্সট্রা জল থাকে সেটা কিন্তু কেশের তলার সাইডে পড়ে যাবে, সাবানটা কিন্তু গলবে না। আমি ওপর থেকে একটু জল দিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি সাবানের ওপরে জল দিয়েছি আর তলার সাইডে কিন্তু পড়ে গেছে জলটা। এইভাবে আপনারা যদি আপনাদের সাবান রাখেন তাহলে কিন্তু সাবানটা কোনোভাবে গলবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি পরে থাকি, তবে অনেকে দেখবেন আমরা রেগুলার টিপ পরি, যার কারণে দেখা যায় যেখানে আমরা টিপটা পরি সেই জায়গার মধ্যে একটা সাদা স্পট পড়ে যায়। আর একবার যদি সাদা স্পট পড়ে যায় সেই স্পটের দাগ কিন্তু আমরা খুব সহজেই তুলতে পারি না। তো আপনারা যখনই টিপ পরবেন কিভাবে পরবেন যাতে করে আপনাদের কপালের মধ্যে সাদা স্পট পড়বে না। তো আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণের সর। তো সরটাকে কি করব, আমি এইভাবে করে লাগিয়ে নেব। তারপর যদি আপনারা টিপটা পরেন সেক্ষেত্রে দেখবেন আপনাদের কোনো দিনই কিন্তু কপালের মধ্যে সাদা স্পটের দাগ পড়বে না। আর যদি পড়েও থাকে এইভাবে যদি আমরা দুধের সর লাগিয়ে দিই বেশ কিছুদিন, তাহলে দেখবেন আস্তে আস্তে চলে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
ওভেনে রান্নাবান্না আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই করে থাকি। যখন আমরা ভাত রান্না করি ভাতের ফেনা দেখবেন পড়ে যায় গ্যাস ওভেনের নিচে, আবার কখনো সখনো চা দুধ উতলেও কিন্তু পড়ে যায়। সেক্ষেত্রে কি হয়, গ্যাস ওভেনের তলাটা অনেকটাই নোংরা হয়ে যায়। তাছাড়াও গ্যাস ওভেনের যে চারটা কোণাতে রাবার দিয়ে আটকানো থাকে সেটা কিচেন স্ল্যাবের মধ্যে এমনভাবে আটকে যায় আমরা কিন্তু গ্যাস ওভেনটাকে কোনোভাবে সরাতেও পারি না বা তুলতেও পারি না। তখন গ্যাস ওভেনের নিচেটা পরিষ্কার করতে অনেকটাই অসুবিধা হয়। আমি এখানে নিয়েছি যে জলের জারের ঢাকনা হয়ে থাকে সেগুলো। তো এই ধরনের ঢাকনা আমাদের অনেকেরই বাড়িতে থেকে যায় যখন অনেকগুলো জার নিয়ে আসা হয়। তো ঢাকনাগুলো ফেলে না দিয়ে আপনারা এইভাবে করে গ্যাস ওভেনের যেখানে রাবারগুলো লাগানো থাকে সেখানে চারটে কোণাতে দিয়ে দেবেন। তবে আপনারা এই ধরনের যদি জারের ঢাকনা না থাকে তাহলে কিন্তু জলের বোতলের ঢাকনারও ব্যবহার করতে পারেন। তারপর এইভাবে যদি সরান দেখবেন খুব সহজেই সরে যাবে আর গ্যাস ওভেনের তলার সাইডটা ভালোভাবে পরিষ্কারও করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা যখন পড়াশুনো করে আমরা অনেক সময় পাখা চালিয়ে থাকি, আর পাখা চালানোর কারণে দেখবেন বইয়ের পাতা হোক কি খাতার পাতা অনেক সময় উড়তে থাকে। আর এইভাবে যদি বারবার উড়তে থাকে সেক্ষেত্রে কি হয়, বাচ্চাদের পড়াশুনোর থেকে কিন্তু মনোযোগ সরে যায়, তখন কিন্তু তারা পড়তে চায় না। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় কি করবেন, আমি এখানে নিয়েছি বাচ্চাদের যে টিকটক ক্লিপ হয় সেই ক্লিপগুলো। এবার এই যে বইয়ের এই সাইড করে একটা লাগিয়ে দেব আর উল্টো সাইডেও ঠিক এইভাবে আমি একটা ক্লিপ লাগিয়ে দেব।
এতে কি হবে, আমরা যদি পাখা চালাই সেক্ষেত্রে দেখবেন কোনোভাবেই কিন্তু বইয়ের পাতা হোক কি খাতার পাতা উড়বে না, যার কারণে বাচ্চাদের পড়াশুনোর থেকে মনোযোগও নষ্ট হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা সেফটি পিন। আমরা সেফটি পিনের ব্যবহার কম বেশি প্রত্যেকেই করে থাকি। যখন আমরা শাড়ি পরি, শাড়ির পিনাপে হোক কি সালোয়ার কামিজ পরার সময় ওড়নাতে, এইভাবে যখন সেফটি পিন দিয়ে আটকায়, অনেক সময় দেখা যায় সেফটি পিনটা কিন্তু জামা কাপড়ের মধ্যে আটকে যায়। আর যদি বেশি টানাটানি করতে যায় সেক্ষেত্রে দেখা যায় সেই জামা কাপড়টা কিন্তু ফুটো হয়ে যায়, সেটা ওড়নার মধ্যে হোক কি শাড়ির মধ্যে বা ব্লাউজের মধ্যে।
তখনই আপনারা সেফটি পিন কোনো জামা কাপড়ের মধ্যে আটকাবেন। কিভাবে আটকাবেন, আমি এখানে নিয়েছি একটা পুঁথি। প্রথমে পুঁথিটাকে সেফটি পিনের মধ্যে পরিয়ে নেব। তারপর যদি আমরা এই সেফটি পিনটা পিন আপ করার সময় আটকে দিই, সেক্ষেত্রে দেখবেন কোনোভাবেই কিন্তু আমাদের জামা কাপড়ের মধ্যে সেফটি পিনটা আটকে যাবে না, যার কারণে ছিঁড়বে না। তবে আপনাদের কাছে যদি পুঁথি না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, পুঁথির পরিবর্তে আপনারা কিন্তু টিপেরও ব্যবহার করতে পারেন।
প্রথমে টিপটাকে এইভাবে সেফটি পিনের মধ্যে পরিয়ে দেবেন, তারপর আপনারা যদি সেফটি পিনটা এইভাবে করে দিয়ে আটকে দেন সেক্ষেত্রে দেখবেন কোনোভাবেই কিন্তু জামা কাপড়ের মধ্যে সেফটি পিনটা আটকে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি ব্রেড নিয়ে আসা হয়ে থাকে, তবে সবসময় কিন্তু আমাদের পুরো ব্রেডটা শেষ হয় না। কিছুটা শেষ করার পর দেখা যায় কিছুটা ব্রেড থেকে যায়, আর এই ব্রেড যদি আমরা রেখে দিই সেক্ষেত্রে দেখা যায় ব্রেডটা কিন্তু শুকিয়ে যায়। তো অনেকে আমরা কি করি, ব্রেডের প্যাকেটটাকে এইভাবে করে মুড়িয়ে রাখি বা কেউ রাবার ব্যান্ড দিয়ে আটকে দিই যাতে করে কোনোভাবে শুকিয়ে না যায়। তো যদি মুড়িয়ে রাখা হয় অনেক সময় দেখা যায় ব্রেডের প্যাকেটটা কিন্তু এইভাবে খুলে যায়, যার কারণে বাইরের হাওয়া ভেতরে চলে যায় আর ব্রেডটা কিন্তু শক্ত হয়ে যায়। তাছাড়াও অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে হয়তো রাবার ব্যান্ড নেই বা হয়তো আছে খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, ব্রেডের প্যাকেটটাকে এইভাবে ভালো করে মুড়িয়ে নেবেন, তারপর প্যাকেটটাকে উল্টো করে ব্রেডের মধ্যে এইভাবে করে আপনারা পরিয়ে দেবেন। এইভাবে যদি আপনারা ব্রেডের প্যাকেটটা রাখেন তাহলে কিন্তু আর রাবার ব্যান্ডের প্রয়োজন হবে না, বাইরের হাওয়া কিন্তু কোনোভাবে ভেতরে যাবে না, ব্রেডটাও কিন্তু শুকিয়ে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানেই নিয়েছি একটা তাওয়া। রুটি পরোটা করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই তাওয়ার ব্যবহার করে থাকি। অনেক সময় দেখবেন তাওয়াটা কিন্তু এইভাবে করে পুড়ে যায়, আর তাওয়া যদি এইভাবে পুড়ে যায় আমাদের কিন্তু অনেকটাই ঘষা মাজা করে পরিষ্কার করতে হয়, এতে করে অনেকটা পরিশ্রমও হয়। তো কিভাবে আপনারা খুব কম পরিশ্রমে এমনকি সেকেন্ডের মধ্যেই তাওয়াটা পরিষ্কার করবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের গরম জল, আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন, একবার ব্যবহার করার মতো কোলগেট এর মধ্যে দিয়ে দিয়েছি।
এবার একটা চামচের সাহায্যে কোলগেটটাকে এই জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে মেশানোর সাথে সাথেই দেখবেন তাওয়ার ওপরের যে পোড়া অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই উঠে যাবে। এবার এই যে কোলগেটের মিশ্রণটা রয়েছে সেটা কিন্তু ফেলবো না, অন্য কাজে ব্যবহার করব। আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তাওয়ার মধ্যে যে পোড়া অংশটা রয়ে গেছে সেটা আপনারা কিভাবে পরিষ্কার করবেন তার জন্য নিয়ে নিয়েছি একটা ওষুধের খালি প্যাকেট। তো এটা দিয়ে যদি আমরা এইভাবে হালকাভাবে ঘষে নিই তাহলেই দেখবেন বাকি যেটুকু পোড়া অংশ রয়েছে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন তাওয়াটা কতটা পরিষ্কার হয়েছে। তবে আমরা যদি তাওয়াটা ধুয়েই রেখে দিই সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় তাওয়াটার মধ্যে কিন্তু জং বা মরচে পড়ে যায়। তো আপনারা যখনই লোহার তাওয়া রাখবেন ধোয়ার পর কি করবেন, একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে পুছে দেবেন যাতে করে একটুও জল না থাকে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তাওয়ার দুটো সাইডই কিন্তু আমি এইভাবে কাপড়ের সাহায্যে খুব ভালোভাবে পুছে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। এখানে সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। তারপর তাওয়ার মধ্যে তেলটাকে খুব ভালোভাবে মাখিয়ে দেব। দুটো সাইডেই কিন্তু তেলটা এইভাবে করে মাখিয়ে দিয়েছি। এবার যদি আপনারা তাওয়াটা রেখে দেন সেক্ষেত্রে দেখবেন কোনোভাবেই কিন্তু জং বা মরচের দাগ পড়বে না, আর আপনাদেরকে কিন্তু আর ঘষা মাজা করে পরিষ্কার করতে হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ফুল ঝাড়ু। ফুল ঝাড়ু আমরা কিন্তু প্রত্যেকে ঘর ঝাড়ু দেওয়ার জন্য ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন আমাদের মেঝের মধ্যে জল পড়ে থাকে বা কখনো কখনো মিষ্টি জিনিস যদি পড়ে থাকে আমরা কি করি, ফুল ঝাড়ু দিয়ে কিন্তু ঝাড়ু দিয়ে দিই। এর ফলে দেখা যায় ঝাড়ুর ভেতরে কিন্তু ভেজা অংশ থেকে যায়। তাছাড়াও যদি মিষ্টির কোনো টুকরো থেকে যায় সেক্ষেত্রে দেখা যায় ঝাড়ুটার মধ্যে কিন্তু পিঁপড়ে ধরে যায় বা ছোটোখাটো পোকামাকড় বাসা বাঁধে। আর এখন যেহেতু বর্ষার সময় আমরা কিন্তু ঝাড়ুটা ধুতেও পারবো না, যেহেতু ঝাড়ু ধুয়ে দিলে ঠিকঠাকভাবে শোকাবেও না। তাছাড়াও ঝাড়ু যদি ধুয়ে দেওয়া হয় দেখা যায় ঝাড়ুগুলো আমরা খুব বেশি দিন ব্যবহার করতে পারি না, সেগুলো ভেঙে যায়। তো আপনারা কিভাবে ঝাড়ুটা না ধুয়েই পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োরই ব্যবহার করতে হবে। আমি পাউডার, আপনারা যে কোনো সুগন্ধযুক্ত পাউডার নিতে পারেন, এক্সপায়ার হয়ে গেলেও কিন্তু চলবে। এইভাবে করে কিছুটা পাউডার আমি দিয়ে দিচ্ছি। এবার এইভাবে দেওয়ার পর হাতের সাহায্যে একটু নাড়িয়ে নেবেন যাতে করে পাউডার আর লঙ্কার গুঁড়োটা ঝাড়ুর ভেতরে খুব ভালোভাবে চলে যায়। এইভাবে করে আপনারা 5 মিনিট রেখে দেবেন। তারপর কি করবেন, ঝাড়ুটাকে হাত দিয়ে এইভাবে করে একটু ঝেড়ে নেবেন। তাহলে দেখবেন যদি ঝাড়ুর ভেতরে কোনো পিঁপড়ে বা ছোটোখাটো পোকামাকড় থাকে সেটা কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। তো আপনারা এরপর ঝাড়ুটাকে একটু রৌদ্রের মধ্যে রেখে দেবেন। যদি দেখেন যে ঝাড়ুর ভেতরে কোনো রকমের ভেজা ভাব থাকে তাহলে সেটাও কিন্তু শুকিয়ে যাবে। আর যদি রৌদ্র না থাকে সেক্ষেত্রে হাওয়ার মধ্যেও রেখে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন যে লঙ্কার গুঁড়ো পাউডারের মিশ্রণটা ছিল আমি এভাবে করে ঝাড়ু দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে রেখে দেব, পরবর্তী সময় আবারও ব্যবহার করার। গুঁড়ো ব্যবহার করার একটাই কারণ, ঝাল ভাবের সাথে সাথে এর মধ্যে একটা স্ট্রং গন্ধও থাকে। তাছাড়াও পাউডার দেওয়ার জন্য এই দুটো মিশে যাওয়ার কারণে একটা সলিউশন তৈরি হয়ে যায়। আমরা যদি এইভাবে সলিউশনটা দিয়ে ঝাড়ুটা পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে জল দিয়ে ধোয়ার কিন্তু কোনোই প্রয়োজন নেই। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।